হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আর দেখুন সকাল সকাল কিন্তু আমার বারান্দার বাগান থেকে ভিডিওটা করা আরম্ভ করেছি। কত সুন্দর নয়নতারা আর বেলি ফুল ফুটেছে। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনের রাস্তা। এখন সকালবেলা, পুরো সকালবেলায় সবাই কিন্তু সকালের আমেজে আছে।
কিনবো। উচ্ছে কত করে? উচ্ছে 30 টাকা এক পোয়া দেন।
সবজিওয়ালা সকালেই আসে, অনেকগুলো সবজিওয়ালাই আসে। তো এখন এনাকে পেলাম, এই জন্য ওনার কাছ থেকে আমি একটু করলা নিয়ে নিলাম। ভাবছি শুক্তো করবো, এই জন্য করলাটা নিয়ে নিলাম। আর আমাদের এখানে নেওয়ার সিস্টেমটা দেখুন, আমরা দড়ি ফেলি, উপর দিয়ে দড়ি ফেলার পরে ওনারা ওই দড়িতে করে বেঁধে দিয়ে দেন, সেটাকে টেনে তুলে নিতে হয়। কারণ ওই নিচে যাওয়াটা আবার নিচে যেয়ে নিয়ে আসা এটা একটা ঝামেলা, ওর থেকে এটাই খুব ইজি হয়। তো আমি করলাটা নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এগুলোকে সব রান্নাঘরে রেখে আসব। আর হচ্ছে এই দেখুন স্কুলে বাচ্চারা সব স্কুলে যাচ্ছে। আর আমার এদিকে হয়েছে কি, ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, অগত্যা সব এই যে বাথরুমে ভিজিয়ে রেখেছে। ছোটো ছেলে কিন্তু ওয়েট করছে, ও দাদা স্কুলে যাবে, ওকে টাটা বাই বাই করবে এই জন্যে।
টাটা টাটা। বাবা শুনতে পায়।
চলে এসেছি রান্নাঘরে। আর এই যে ফ্রিজে রয়েছে আম, আর আমি বের করে নিয়েছি হচ্ছে চিচিঙ্গা দুটো নষ্ট হচ্ছিলো, কলা, আর যে করলাটা কিনেছি এগুলো দুপুরে রান্নার প্রস্তুতি নেব। সকালে দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে যে থালাটাকে বেসিনে রেখে দিলাম। আর এদিকে এগুলো কাটাকুটি করব, কোনটা কী করব বুঝতে পারছি না। আর এদিকে হচ্ছে সকালে তরকারি বেঁচে গেছে, পনির আর মিষ্টি কুমড়ো, ওই তরকারিগুলোকে সব সুন্দর করে গুছিয়ে রাখবার। এটা ভাত ছোটো ছেলেকে দেবো খেতে, ভাত দিয়ে পনির দিয়ে ডাল দিয়ে ছোটো ছেলে খাবে। খাওয়ার পরে তারপরে আমি দুপুরে রান্নার অ্যারেঞ্জ করব। এই যে ছোটো ছেলের জন্য আমি রেডি করে নিচ্ছি। ওকে এখন খাওয়া মানেই টিভি রুমে যেতে হবে, টিভি ছাড়তে হবে, টিভি দেখবে আর বসে বসে খাবে। এই যে সে রিমোট হাতে নিয়ে বসে আছে আর আমি ভাতটা নিয়ে এসেছি। দেখুন টিভি অলরেডি সে দিয়েছে, কিন্তু তাকে ইউটিউবে দিতে হবে, কার্টুন দেখবে, কার্টুন দেখে দেখে তাকে খেতে হবে। এটাই হচ্ছে তার অভ্যাস হয়ে গেছে। ব্যাস খাওয়া দাওয়া শেষ। এদিকে বাকি যেগুলো ছিল সেগুলোকে আমি গুছিয়ে রাখছি, গ্লাসগুলোকে গুছিয়ে রাখছি। তারপরে কিন্তু একদম দুপুরে রান্নার প্রিপারেশনে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।